আমার বড় মেয়ের বয়স কিন্তু মাত্র আট বছর। তো মাত্র আট বছরের মেয়েও কিন্তু আজকে বাবার নামে নির্জলা উপোস করেছে। আর দেখো না, জল কিন্তু আমাদের একটার মধ্যে চলে যায়, এখন বাজে একটা বাজতে দশ। আমার এখনও স্নান হয়নি, তাই বড় মেয়েকে বললাম তোর স্নান যেহেতু হয়ে গেছে তুই জলটা নিয়ে আয়। তো আমার বড় মেয়েই জল নিয়ে এলো, আর আমি এদিকে স্নান ধান করে ঘরে আসতে আসতে দেড়টা বেজে গেল। এসে দেখি ছোটোটা আমার প্যা প্যা করছে, তো ওকে নিয়েই রেডি হচ্ছি। কী আর করা যাবে, এদের নিয়েই তো জীবন, তাই না? এরা আছে বলেই তো জীবনটা এত সুন্দর। তো চলো বাইরে বাসনগুলো আছে ওগুলো তুলে নিই। আমার ছোট ম্যাডাম কিন্তু অন্যান্য দিন এই টাইমে ঘুমোয়, আর আজ দেখো ছোট ম্যাডাম কি করছে, উঠে চিল্লা মিল্লি চালু করেছে, হ্যাঁ না? ভাবলাম হয়তো পুজোটা আমার হয়ে যাবে, মোটামুটি তিনটের মধ্যে দেওয়া কমপ্লিট হয়ে যাবে, কিন্তু না, ইচ্ছা তো ছিল একেবারে সন্ধ্যাতেই দেওয়া। আমি সন্ধ্যাতেই দিই, পুরো নির্জলা উপোস থেকে সন্ধ্যায় পুজো দিই, কিন্তু এবার ওই যে প্রিয়দর্শিনী, যেহেতু প্রিয়দর্শিনীর তো মাত্র ছ মাস বয়স, তো ও তো বেশ ফিট করে, এর জন্য পুরো নির্জলা উপোস এতক্ষণ থাকাটা সম্ভব নয়। তবুও আমার দেরি হয়ে গেল। তোমাদের দাদা আমাকে বকছিল যে কী দরকার, জল দিয়ে অন্তত নিরামিষ ভাত খেয়ে নিত, তবুও ওই যে মন মানে না। তো যাই হোক, বিয়ের পরপর না এই আমরা ধনলক্ষ্মীটা পেতেছিলাম। তো মা বলেছিল এখানেই পাতো, মানে তোমার ঘরে তুমি পাতো, মায়ের ঘরে কিন্তু সিংহাসন আছে। তারপরে ধনলক্ষ্মী পাতি, আর এক এক করে সমস্ত ঠাকুর কিন্তু আমার কাছে চলে আসে। হ্যাঁ, আমি কিন্তু একটাও কিনিনি, সব গিফট পেয়েছি। এই শিবশঙ্কর তাকেও গিফট পেয়েছি, তারপরে বড় মাস তাকেও গিফট পেয়েছি, তারা মা সবাইকেই পেয়েছি। আর প্রিয় যবে থেকে আমি পাঁচ মাসের প্রেগনেন্ট ছিলাম তবে থেকে আর পুজো দিতাম না, পাঁচ মাস পরে দিতে নেই বলে দিই না, মাই দিত। তো মা তো পারে না, সেভাবে হয় না মেনটেন করা, এর জন্য অনেক ধুলো বালি সব জমে গেছে। আর এইগুলো কিন্তু ছাই, মানে ধূপকাঠির ছাই। তো যাই হোক, সব ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। আর এবার থেকে ভাবছি যতই অসুবিধা হোক পুজোটা আমি দেব। তো যাই হোক, আমি আজকে কিন্তু শাড়ি পরেছি, দেখবে সব কিছুরই কিন্তু একটা ড্রেস কোড আছে, তাই না? পুজোতে আমার ওই জাতীয় পোশাক নাইটি বা চুড়িদার সেটা চলে না, শাড়ি না পরলে ঠিক মন পোষায় না। তো চলো এদিকে আমি সাবুটা ভিজিয়ে নিলাম। আর এই যে আমাদের মাসের বাজার চলে এসেছে, আর এর জন্যই আমার প্রিয়দর্শিনী উঠে পড়েছিল। ম্যাডাম কিন্তু আমার ঘুমোচ্ছিলেন, ওই যে আমাদের কোকোবাবু আছে, বাড়িতে কেউ আসলেই চিল্লায়, কোকোবাবুর আওয়াজে সে উঠে গেছে। তো ধীরে ধীরে সব পুজোগুলো গুছিয়ে নিচ্ছে। আর আমার ঘরের অবস্থা তো জানোই, ছোট ঘর, তারপরে ঠাকুরও ওপরে, এই ছোট জায়গায় কোনো না কোনোভাবে ম্যানেজ করে নিই, কী আর করা যাবে। কত ফল এনেছে তোমাদের দাদা, কিন্তু প্রসাদ হিসাবে অত ফল আমি দিতে পারলাম না, কারণ জায়গা ছোট। রেখে দেবো, পুরো সপ্তাহ ধরে টুকটুক করে পুজো দেবো। তো চলো ধূপকাঠিটা ধরে নিলাম। আর একটা মজার বিষয় বলি, যখন আমার আর কি আতুর ওঠে, ষষ্ঠী পুজো হয়, তোমাদের দাদা ঘর পরিষ্কার করেছিল, তার সাথে অনেক কিছু পরিষ্কার করে ফেলে দিয়েছিল। সেটা কি বলতো, আমার হচ্ছে চাকু ছিল একটা, সেটাও পাচ্ছি না আমি, ফল কাটার চাকু ছিল নিরামিষ, সেটাও পাচ্ছি না।
আমার গোছানো কমপ্লিট, এবার বাবার মাথায় জলটা দিলেই হয়ে যাবে। আর আমার দেবাগ্নিকে আমি বারণ করেছিলাম যে সোনা মা তুমি উপোস করছো ঠিক আছে, ভেবেছিলাম কি বলতো এবার তাড়াতাড়ি পড়বে তো দশটার মধ্যে ওকে জল দিয়ে ওকে খাইয়ে দেবো, কিন্তু এত কাজ ছিল আমি বুঝে উঠতে পারিনি। পরে ওকে বললাম মা রে তুই কিছু খেয়ে নে, তুই ছোটো মানুষ তোর কিছু হবে না, কিন্তু মেয়ে আমার কিচ্ছু খায়নি।
ঠাকুরের নামে থাকলে বোধহয় খিদে পায় না। খিদে পেয়েছে তোমার? খিদে পাইনি। আসল ব্যাপার কি জানো তো, ওর উপর দিয়ে অনেক কিছু যায়। একবার বুক পুড়ে গেছিলো, হারপিক্স, নানান রকম কিছু হতেই থাকে। আমি সবসময় ওকে বাবার নামেই রাখি, তাই ভেবেছিলাম মেয়েটার হাত দিয়ে একটু জল দেওয়াবো। তো যাই হোক, এবার জল দিয়ে দিই। মা মেয়ে একসঙ্গে বাবাকে ডাকবো, তাই না? আমাদের কত সুন্দর বাবা বলো তো, আমারও বাবা, আমার মেয়েরও বাবা, আমার স্বামীরও বাবা, আমার বাবারও বাবা, আবার আমার মায়েরও বাবা। ইনি হচ্ছে আমাদের সবার বাবা। আর আমি মনে করি যেখানেই জল দাও না কেন ঠিক বাবার মাথায় জল যাবে, তাই না? বাড়িতে দেওয়াও যা, বাইরে গিয়ে দেওয়াও যা, তবুও মন মানে না। প্রত্যেকবার বাইরে যাই, প্রতিবার যাই না, মিথ্যা কথা বলবো না, এক একবার যাই। এবার তো যেতে পারবোই না। আর আমি আমার বাবাকে এখান থেকেই ডাকবো। হর গৌরীনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব, হর গৌরীনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নম করো। হর গৌরীনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব, হর গৌরীনাথ পার্বতীনাথ শিব শিব মহাদেব।
বাবার মাথায় জল ঢালা তো কমপ্লিট। এবার মন মতন করে বাবাকে একটু সাজিয়ে দিই বেলপাতা দিয়ে। বাবা তো আমাদের একটা বেলপাতাতেই সন্তুষ্ট। আর দেখো সেই সন্তুষ্টটাও আমরা করতে পারি না, কারণ দেখেছো, দেখে বুঝতে পারছো কি না জানি না, যেই বেলপাতাটা দিয়েছি মেয়ে মেয়েরটা ভালো, আমারটা কিন্তু একটু ফাটা ছিল। ফাটা বেলপাতা কিন্তু বাবা নেয় না, কিন্তু কেনা বেলপাতা ছাড়া বেলপাতা পাবো কোথায় বলো? ওর জন্যই ফাটা ফুটোই দিচ্ছি, কি করব, বাবা যেরকম জোটাবে সেরকমই দেবো। আর এই কাটাটার অবস্থা খুব কাহিল, তবুও ওই যে দিলাম, দিতে হয় তাই দিলাম। আগে যদি ছোট থাকতাম, মানে যখন আমি ছোট ছিলাম তখন নিজে হাতেই কাটা নিয়ে আসতাম খুঁজে খুঁজে, সেই দিনটার কথা খুব মনে পড়ে। তো যাই হোক, পাঁচ ফল দিয়ে দিলাম, কিন্তু আমার বেল দেওয়ার জায়গা নেই, বেলটা নিচেই রাখবো। বাবার প্রসাদটা তুলে নেওয়ার পরে বেলটা আবার বাবার কাছে দিয়ে দেবো। একটা দিন তো থাকবে। বাবাকে সাজানো হয়ে গেছে। এবার তারা মা, তারপরে আমার ধনলক্ষ্মী, কুবের রাজ, বড় মা, সবাইকে একে একে ফুল দিয়ে নেব। দিয়ে তারপর একটু পুজো করবো। আমার জায়গাটা খুব ছোট, ভগবান যখন আমার একটু বড় জায়গা দেবে থাকার, আগে আমি ভগবানের থাকার জায়গা করব, তারপরে নিজের জায়গা। তো যাই হোক, মা মেয়ে দুজন মিলে পুজো করলাম, মন থেকে শান্ত হলো, ভালো লাগে জানো তো, একটা যে পজিটিভ বিষয় সেটা কিন্তু বুঝতে পারা যায়। তো চলো পুজো আমাদের কমপ্লিট, দুজন মিলে একটু প্রণাম করে নিলাম, বাবাকে মন দিয়ে ডেকে নিলাম, দিয়ে এবার বাবা প্রসাদ পাক, আমরা বাইরে যাব। বাইরে গিয়ে একটু তুলসী মাতাকে জল দেব।
আমার বাপের বাড়িতে জানো তো বারো মাসে তেরো পার্বণ। আমার ঠাকুমা পুজো করতো, কালী পুজো। আমাদের বাড়িতে কিন্তু কালী মন্দির আছে, শিব মন্দিরও আছে। তো ছোটো থেকে সব পুজোই ঠাকুমার সঙ্গে করে অভ্যস্ত, এর জন্য না মন মানে না, পুজো করতে আমার ভীষণ ভালো লাগে। আর আগে কিন্তু আমাদের বাড়িতে চার প্রহরে চারবার shivratri পালন করা হতো, পুজো হতো সারা রাত। এখন আর সেটা হয় না, আমার ঠাকুমা আর নেই, আমার কাকা কাকি পুজো করে, ঠাকুরটাকে দেখাশোনা করে সব। তো যাই হোক, পুজো দিয়ে দিলাম। আর ছোটোবেলার কথা মনে পড়ছে, সারা রাত জাগতাম। আর আমাদের ক্লাব থেকে ভিসিআর আনা হতো, একবার হচ্ছিল রাজ নিয়ে এসেছিলো, তো আমি আমাকে দেখতে দেয়নি। তো ভাবছিলাম হয়তো ভূতের ভয় পাবো বলে বাবা মা দেখতে দেয়নি, কিন্তু আজ বুঝি যে রাজ সিনেমা কেন দেখতে দেয়নি, আজকে বুঝি।
হ্যাঁ, আমি ফল খাবো, তুমি এই ফলটা খেয়ে তারপরে তুমি ভাত খেয়ে নেবে। হ্যাঁ, খেয়ে নেবে তো, তোমার আর কিছু করতে হবে না।
চলো ফলগুলো ধীরে ধীরে আস্তে আস্তে কেটে নিই।
ফল টল কাটা আমার কমপ্লিট। এই সাবুটাও মেখে নিচ্ছি, আর সাবু একটু বেশি করেই ভিজিয়েছি কারণ দুবেলা খাবো। তোমাদের তো আমি আগেই বললাম, আগে আমি নির্জলা উপোস থেকে বিকেলবেলা স্নান ধান করে সন্ধ্যা হবে তারপরে পুজো দিতাম, কিন্তু যেহেতু প্রিয়দর্শিনী ছোট, অতক্ষণ না খেয়ে থাকা যাবে না। এখন প্রায় সাড়ে তিনটে বাজে। তো সাবুটা মাখা থাক, আমার এই বেলাও হয়ে যাবে, আবার রাত্রিরেও হয়ে যাবে। ফল এই এখন কিছুটা খাওয়া হবে, দেবাগ্নি কিছুটা খাবে, কিছুটা মা খাবে, আর রাতে আমি নতুন করে কাটবো, এখনই এগুলো শেষ হয়ে যাবে। আর দেবাগ্নিকে ভাত খাওয়াবো। অনেকেই ভাবে যে এইটুকু ছোট মেয়েকে উপোস করাচ্ছে, ভাবে মানে আমাদের পাড়ার লোকে সবাই হাসাহাসি করছিল। দেখো বললাম আগে থেকেই তোমাদের যে ওর শরীরটা খুব একটা ভালো যায় না, এর জন্য বাবার নামে রেখেছি। আর তার থেকেও বড় ব্যাপার, আমি কিন্তু একেবারে ছোটবেলা থেকেই shivratri করি। যেহেতু আমাদের বাড়ি কালীমা আছে, যখন বাপের বাড়ি যাবো তোমাদের দেখাবো। আমাদের বাড়ি বারো মাসের তেরো পার্বণ, সব রকম ঠাকুরই পুজো হয়। বড় লোক বর হয়তো পাইনি, কিন্তু বড় মনের বর পেয়েছি। সত্যি কথা, তোমাদের দাদা ভীষণ ভালো, আমি যেটা বলি সেটাই রাখার চেষ্টা করে। এর জন্য মেয়েটাকেও করাচ্ছি, যাতে আমার জামাইও যাতে ভালো হয়, বড় লোক না হয়, বড় মনের জন্য হয়। তো চলো দেবাগ্নিকে খাইয়ে নিই। আমার সাবু মাখা কমপ্লিট। সাবু খেতে আমার খারাপ লাগে না, ভালোই লাগে। অনেকে আবার সাবু দেখে নাক সিটকায়, কিন্তু আমার খুব ভালো লাগে।